শেষ হয়ে গেল জানো বৌদি ফুটু মাং ভাইয়ের কথা বাড়ি ঘর বিক্রি করে আড়াই লাখ টাকা এনে হাতে দিলাম ফুটু সেই ফকিং বৌদিকে দিল টাকাটা দি কি জানি কি হলো ফকিং বৌদি মাদার হয়ে গেল এখন না আছে আমার ঘর না আছে আমার বাড়ি না আছে আমার শোয়ার জায়গা না আছে আমার হাঁটার জায়গা ওই আমার ওই বইয়ের জন্য আজ আমি সর্বহারা হয়ে গেলাম জানো বৌদি তুমি এত দুঃখ এত কষ্ট নিয়ে বেঁচে আছো করে মৃত্যু আছে না বৌদি মৃত্যু আছে না এসে আবার ঘুরে পালাইছে সত্যি তোমার জীবনের এক করুণ কাহিনী এই কাহিনী যাতে খুবই ভাগ্য খারাপ হয় তাতে কবলাই আছে সত্যি বৌদি এখন মনে হচ্ছে পৃথিবীটা শুধু নিষ্ঠুর মানুষের জন্যই নয় তোমাদের কিছু ভালো মেয়েদের জন্যও দুনিয়াটা আছে না হলে দেখো আমার বউ আমাকে দলি চটকি ছেড়ে দিয়ে চলে গেল পর পুরুষের হাত ধরে সেও তো মেয়ে আবার তুমিও একটা মেয়ে আমি শুধু মনে মনে একটা কথাই ভাবছি তোমার মতো মেয়ে কেন আমার কপালে জুটলো না এমন একটা মেয়ে আমার কপালে জুটলো শালা ভাই গোটা কাচের বোতলের মতো ভেঙে টাকা সেই গেল বাল আমার মনে যে জীবন আর রাই বলে তাই বলে যে আগে সময় তো তুমি কেন তো না কান্না ছাড়া আমাকে আর কিছু দিদায়নি আমার ওই বউটা সে তো আমার জীবন থেকে গেলোই তার সাথে বাড়ির ঘর সব আমার জীবন থেকে হারিয়ে গেলো আর তুমি তুমি এমনি একটা মেয়ে তোমার নিজের স্বামীকে বাঁচানোর জন্য তার জন্য তুমি প্রাণ দিতেও রাজি আছো

কেন তোমার সাথে আমার আগে দেখা হইলো না আগে যদি দেখা হইতো তোমাকেই আমি বিয়ে করতাম বিয়ে করে খুব না আদর সুহাগ দিতাম তোমাকে সোনার উপরে সোনার চাঁদির উপরে চাঁদি হিরের উপরে হিরে জহরাতের উপরে জহরাত সব কিছু তোমার নামে লিখে দিতাম তবু তোমার মতো মেয়েকে জীবন থেকে কখনো কোনো হারাতে দিতাম না আর রাত্রে কত আদর কত সুহাগ করতাম তোমাকে তুমি যখন শুয়ে থাকে জড়িয়ে ধরে তোমাকে শুতাম আস্তে করে তোমার বুকের উপরে আমি হাতটা দিতাম তারপরে বিলাইটের ভিতরে দেখি হাতটা ভরে আস্তে আস্তে ওর হাত বলা তুমি যদি বারণ করতে তাহলে আমি হাতটা ছড়িয়ে নিতাম এতটাই তোমাকে ভালোবাসতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তাহলে আমি পেটের কাপড়টাকে ছড়িয়ে লাভ পেটে হাত বলা তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সায়ের বোনটাকে খুলে দিই আমি ওই দিকে হাত বলতে তাহলে তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সব কিছু খুলে দিই গোটা শরীরে তোমার ইচ্ছে বলে দেবে তুমি কি বলছি উল্টো পাল্টা উল্টো পাল্টা লয় তুমি যদি আমার বউ হতে তাহলে তোমার ওই ভাবে আদর কদম সেটাই তোমাকে আমি বলছি আর আদর করার সময় তুমি যদি বউতে গায়ে হাত দিও না তাহলে আমি হাতই দিতাম না

কাইতে পারবে না দশ্তুর দস দিন শক্তি করে বহুত দুষ্ট লোকে দস দিন লোক তাদের মাথার কোন দিনে চুলbake না বৃষ্টি বেরjata লোক একদম কাঁদবি না শালা সুরের বাচ্চা কালকে ওঠু সাপতো অন্যায় হয়ে গেছে অন্যায় হয়ে গেছে বড় ভাই শালা সুরের বাচ্চার মুখকে পাপ শালা হারামি

কোন ভাঙা ঘরে আছে বেশালা আমাদের এই গ্রামের শেষ মাথায় যে ওই গুণের ভিতরে পুরনো বাড়িটা আছে ওই খানটাতেই আছে মেয়েটা ছোট সরি কি হলো ভাইজান তোকে আর ওই নামে ডাকা যাবে না কেন কি অসুবিধা এটা তো আমার বাবা মা এই নামটা দিয়েছে তোর বাবা মা একটা গুদমারানির ভাই কেনে কেনে ছত্রপতি শিবাজি একটা গণ্যমান্য ব্যক্তি লোকের নাম আর সেই নামটা তোর মতো রাখাল বাকালের হয় কি করবে তাহলে কি আমার বাবা বাবা মা কি ভুল করে তো ভাইজান অফকোর্স অবশ্যই করেছে তাহলে এখন কি হবে তোর নাম চেঞ্জ করে দেওয়া হবে

কত দূরে চলে আইছি তো ওই ভাঙা বাড়িটা দেখতে হয়েছে ওই বাড়িটাতে আছে ওই পুরনো বাড়িটা নাকি হ্যাঁ ওই বাড়িটাতে আছে চলে চলো তাতিছো সে মাগিরাজ পাকানে রাডার কই তোমারগু কই দা আমি গই আগেparam কে টেন ছায়ড়া কই দেব মাগি আমাদের এমএল কে মাইতি যায় মাঘনা বেগম ও মাগম কোথাও কি বে এখানে এইখানে ছিল ভাই এইখানে মেইটা ছিল তা কোথায় গেলবে বাতাসে উড়ি গেল নাকি ওই সালা মিথ্যা কথা বলছে আমার মন বলছে না গো বাগের করছি ভাই আমি সত্যি কথাই বলছি এইখানেই ছিল কাল রাতে এটা বাড়ি কোথাবে বাড়ি আমাকে বলেনি কুত্তা বাড়ি

তোমরা সবাই বিশ্বাস করো ওই মেয়েটাকে আমি একবারই প্রথম দেখে এখানেই দেখা করতে এসেছিলাম প্রথম বিকাশ দত্ত সাহেবের কল্লা হয়ে গেলি কি করি যে তোমার বুঝাবো আর বুঝাইতে হবে না হে আর বুঝাইতে হবে না চলো বিকাশ দত্ত সাহেব তোমাকে তসলাই ভরে বলে দিবে